হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আবার আরেকটা নতুন ভিডিওতে। বন্ধুরা, পাকিস্তানে ভারতীয় ক্রিকেট দল চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যায়নি। অনেকেই এই নিয়ে নানা ধরনের মন্তব্য করেছে, অনেক ধরনের কথাবার্তা বলেছে, অনেকে ভারতকে নিচু কমেন্ট করেছে, কিন্তু না গিয়ে যে ভালো করেছে তার একটা জলজ্যান্ত প্রমাণ কিন্তু এরকম একটা কিছু ঘটেছে। রিসেন্টলি আজকের রিপোর্ট অনুযায়ী পাকিস্তানের যে তেহরিকে তালিবান, পাকিস্তানের যে সশস্ত্র বাহিনী রয়েছে তারা, এবং পাকিস্তানের যে আইএসএস রয়েছে তারা পাকিস্তানের সেই চ্যাম্পিয়ন ট্রফিতে খেলা দেখতে আসা ফরেনার, এক কথায় বিদেশি যে ক্রীড়াপ্রেমীরা গিয়েছে খেলা দেখতে, তাদের উদ্দেশ্য করে বলেছে যে তাদেরকে কিডন্যাপ করতে পারে। এমনকি পাকিস্তানে যে বিদেশি প্লেয়াররা গেছে তাদের ওপরেও আক্রমণ করতে পারে, এই ধরনের মন্তব্য করেছে সেই তেহরিকে তালিবান এবং পাকিস্তানের আইএসএস। তো বন্ধুরা, এখানেই তো সব থেকে বড় কথা, ভারত যেটা ভাবে সেটা ভেবেচিন্তেই করে। ভারত পাকিস্তানে যায়নি, ভারত গিয়েছে দুবাইতে খেলতে এবং নিজের সেফটি সিকিউরিটিটা বজায় রাখার জন্য। ভারত জানে পাকিস্তান হলো সব থেকে বেশি পরিমাণে টেরোরিস্ট ছড়ায় গোটা বিশ্বে। সেই পাকিস্তানে যে অন্য অন্য দেশের খেলোয়াড়রা খেলতে গেছে সেখানে কিন্তু কড়া নিরাপত্তা দেওয়ার কথা দিচ্ছে পাকিস্তান, কিন্তু তারপরেও যে এই ধরনের মন্তব্য আসে তাদের সশস্ত্র বাহিনী জঙ্গি গোষ্ঠীর তরফ থেকে, তাহলে কিন্তু একটা চিন্তার বিষয়। তাহলে তখন ভাবতে হয় যে ভারত যা করেছে অনেক ভালো করেছে, হয়তো বা আগে জানলে ইংল্যান্ড অস্ট্রেলিয়াও তাই করতো, এসব যদি আগে থেকে ভাবতো। উন দীর্ঘ উনত্রিশ বছর পর পাকিস্তানে একটা ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, তাও সেখানে ঠিকঠাকভাবে টুর্নামেন্ট হোস্ট করবে সেটা করতে পারছে না। এমনিতে তো পাকিস্তান টুর্নামেন্ট থেকে বার হয়ে গিয়েছে, তাদের এমনিতে মন মেজাজ খারাপ। পাকিস্তানের বা প্রধানমন্ত্রী তিনি যেভাবে বলেছিল পাকিস্তান ক্রিকেট দলকে যে যেভাবেই হোক ভারতকে হারাতে হবে, সেটাও করতে পারেনি। অন্তত ভারতকে হারাতে পারলে তাও একটু তাদের মানে ভালো লাগতো, হ্যাপি ফিল হতো, কিন্তু সেটাও করতে পারেনি। এখন সেই পাকিস্তান হোস্ট কান্ট্রি, তাদের শুনতে হচ্ছে যে তাদের দেশে যে ফরেন থেকে যে ক্রীড়াপ্রেমীরা গেছে তাদেরকে নাকি কিডন্যাপ করা হবে, তাদেরও কিডন্যাপ করে নিয়ে রাখা হবে, এই ধরনের মন্তব্য। কোনো ফেক মন্তব্য না, তুমি ভাববা আমি ভুলভাল বলছি, সেটাও না। তুমি যদি বিশ্বাস না হয় একবার তোমার ইন্টারনেট আছে, গুগলে সার্চ করে দেখতে পারো এই ধরনের নিউজ এসেছে কি না। কোনো ফেক বলতে কিছু না, একদম অরিজিনাল, তুমি দেখতে পারো। বন্ধুরা, লাস্ট যখন শ্রীলঙ্কা খেলতে গিয়েছিল উনিশশো নব্বইয়ের দশকে, দু হাজার সালের আগে, তখন শ্রীলঙ্কার ওপরে কিন্তু জঙ্গি অ্যাটাক হয়েছিল।
যার কারণে সেখানে ভারত যেতেও ভয় পায়। ভারত আর যেতে চায় না পাকিস্তানে কোনো টুর্নামেন্ট খেলতে। যদি কখনো পাকিস্তান সুস্থ সুস্থ পরিবেশ, সেফ সিকিউরিটি হয়, তখন যেতে পারবে। তোমরা দেখেছো যখন ভারতবর্ষ এই যে এত বড় একটা ওয়ার্ল্ড কাপ হয়ে গেল, সেখানে কখনো এনএসজি কমান্ডো বা অন্য অন্য বড় সিকিউরিটি একদম প্রচুর পরিমাণে ড্রিল করে একদম বন্দুক তাক লাগিয়েছিল, কখনো দেখেছো? দেখোনি। কিন্তু পাকিস্তানে তুমি দেখতে পাচ্ছ, পাকিস্তানের যে মেইন ফোর্স রয়েছে তারা কিন্তু অনবরত স্টেডিয়ামে মক ড্রিল করে বেড়াচ্ছে, স্টেডিয়ামে রয়েছে, তারা দেখছে, অবজার্ভ করছে, মানে যুদ্ধক্ষেত্র মনে হচ্ছে একটা ক্রিকেট স্টেডিয়াম। সেখানে যেখানে পিচের ওপরে যে ভেতরে মেটেল আছে কিনা, কোনো বোমা আছে কিনা, সেসব জিনিস দিয়ে টেস্ট করছে পাকিস্তান। তাদের লাহোরের যে পিচ রয়েছে, এই দুই দিন আগের কথা, ম্যাচ ম্যাচের আগে পিচ টেস্ট করা হচ্ছে সেই মেটেল টেস্টের মাধ্যমে, যে সেখানে কোনো মেটেল বোম জাতীয় কিছু আছে নাকি। ভাবতে পেরেছো? তাদেরও নিজস্ব একটা কনফিডেন্স নাই যে আমাদের স্টেডিয়ামে রাতের বেলা কেউ এসে না বোম গেড়ে রেখে গিয়েছে। বন্ধুরা, এতেই বোঝা যাচ্ছে যে পাকিস্তান তারা স্বীকার করুক বা না করুক, কিন্তু টেরোরিস্টের যে একটা আতুর ঘর, সেটা কিন্তু সত্যিকারেরই। এখন ভারত যায়নি, ভারতীয় ক্রিকেট ফ্যানেরা, ভারতীয় ক্রিকেট স্টাফেরা, ভারতীয় ক্রিকেট কোচ স্টাফেরা তারা হ্যাপি, তারা বিন্দাসে দুবাইতে আছে, খেলছে, ছুটি কাটাচ্ছে, মস্তি করছে, বিন্দাস। কিন্তু পাকিস্তানের যেই সমস্ত প্লেয়াররা বর্তমানে খবরটা যদি শুনে থাকে, অবশ্যই তাদের মনের ভিতরে একটা ভয় কাজ করবে। তো বন্ধুরা, তোমরা জানাও তোমার মন্তব্য, এই ধরনের পরিপ্রেক্ষিতে ভারত যে পাকিস্তানে খেলতে যায়নি সেটাকে ঠিক করেছে না ভুল করেছে?